ভাইরে, কোনোভাবে যদি হাসনাত আব্দুল্লাহর কপালের সঙ্গে নিজের কপালটা একবার ঘষা দিতে পারতাম তাহলে নিজেকে সত্যি ধন্য মনে করতাম। কারণ এই মানুষটা জন্মাইছে চাঁদ কপাল নিয়ে, যেদিকে পা বাড়ায় সেদিকেই যেন সোনা ফলে, যেটাই হাত দেয় সেটাই সোনায় পরিণত হয়। আর মজার ব্যাপার কি জানেন, তার বিপক্ষে যারা দাঁড়িয়েছিল তাদের জীবন এখন তেজপাতা হয়ে গেছে। আজ একটা নিউজ চোখে পড়ল, দেখলাম হাসনাত আব্দুল্লাহ নির্বাচনী প্রচারণার জন্য তার স্কুল জীবনের বন্ধুরা নাকি তাকে চোদ্দ লাখ টাকা উপহার দিয়েছে। শনিবার বিকেলে দেবিদ্বার সদরের রিয়াজউদ্দিন পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের দুই হাজার চোদ্দ ব্যাচের শিক্ষার্থীদের আয়োজনে পুনর্মিলনী অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবেই এই টাকা তার হাতে তুলে দেওয়া হয়। উল্লেখ্য, হাসনাত আব্দুল্লাহ দুই হাজার চোদ্দ সালেই এই স্কুল থেকে এসএসসি পাশ করেছিলেন। এখন আমার প্রশ্নটা একেবারে সোজা, হাসনাত আব্দুল্লাহ এই বন্ধু বান্ধবগুলো কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছে? না মানে আমিও চাই সেই ওয়েবসাইটে ঢুকে দু চারটা বন্ধু ডাউনলোড করতে। আমার জীবনে যে কয়টা বন্ধু আছে তারা সবাই দারিদ্র্য সীমার তিন হাত নিচে বসবাস করে। তাদের কথাবার্তা শুনলে মনে হয় আমি নিজের একটা কিডনি বিক্রি করে দিয়ে ওদের সাহায্য করি। আমার বন্ধু কেরামতের থেকে আজ পর্যন্ত এক টাকা সাহায্য পাইনি। যদি কোনো কারণে টাকা ধার চাই তাহলে সে উত্তর দেয়, দেহ চাইলে দেহ পাবি, তারপরও টাকা ধার চাস না। হাসনাত আব্দুল্লাহর বন্ধুরা তাকে চোদ্দ লাখ টাকা দেয়, আর আমার বন্ধুরা আমাকে চোদ্দ লাখ টাকা ঋণের মধ্যেই ডুবে রাখে। হাসনাতের বন্ধুরা বুক ফুলিয়ে বলে, সব অবস্থায় তারা হাসনাতের পাশে থাকবে, যাই হোক তার কোনো ক্ষতি হতে দেবে না। আর আমার বন্ধুরা আমাকে গাছে তুলে মই নিয়ে পালিয়ে যায়। শুধু তাই নয়, গাছের মালিককে ডেকে এনে বলে, আপনার গাছ থেকে আম চুরি করছে, ওরে কুত্তা মার মারেন। সত্যি বলতে কি, হাসনাত আজ যে জায়গায় পৌঁছেছে তার পেছনে সবচেয়ে বড় অবদান তার বন্ধু বান্ধবদের। তারা তাকে সাহস দিয়েছে, ভালো পরামর্শ দিয়েছে, বিপদের সময় পাশে থেকেছে। একজন মানুষের জীবনে এমন বন্ধু থাকলে সাফল্য একটু দেরিতে হলেও ঠিকই আসে। আর আমি আমার জীবনে যত পাপ, যত আকাম কুকাম করেছি সবগুলোর পেছনে আমার বন্ধুদের অবদান। ওরাই আমাকে হাতে কলমে শিখিয়েছে কিভাবে শয়তানের নিতম্বে ফু দিতে হয়। পৃথিবীতে যত রকমের আকাম কুকাম আছে তার প্রায় সবই ওদের কাছ থেকেই শেখা। আমার জীবনে প্রথম উনিশ বিশ টাইপের ভিডিও দেখা সেটা আমার বন্ধুদের হাত ধরে। তারা এটার শিক্ষাগুরু ছিল। দুই জিবি মেমোরি পুরাটা ফুল করে এনে বলতো সব এইচডি কালেকশন, এঞ্জেল হোটাইট, অ্যালেক্সটার, নাতাশা মালকোভা কিংবা ড্যানি ড্যানিয়েলস, ওদের কাউকে আমি চিনতাম না। এই বন্ধুরাই আমাকে শিখিয়েছে ওরা কারা। জীবনে প্রথম চুরি করা সেটাও বন্ধুদের হাত ধরে। আম গাছ থেকে শুরু করে জাম গাছ, নারকেল গাছ থেকে কাঁঠাল গাছ, গ্রামের এমন কোনো ফলের গাছ বাদ নাই যে গাছ থেকে চুরি করি নাই। এই চুরি শুধু ফলের মধ্যে সীমাবদ্ধ ছিল না, আস্তে আস্তে গ্রামের হাঁস মুরগির দিকেও নজর গিয়েছিল। ভাগ্য ভালো ওরা গরু ছাগলের দিকে হাত বাড়ায় নাই। সময়ের সাথে সাথে ওরা সবাই ব্যস্ত না হয়ে গেলে ওরা গরুর দিকেও হাত বাড়াতো। জীবনে প্রথম বিড়ি খাওয়া সেটাও বন্ধুদের হাত ধরে। ঠোঁটের কাছে বিড়ি এনে বলে, তোর গার্লফ্রেন্ডের কসম লাগে, একটা টান দে। বন্ধুদের মাধ্যমে প্রথম জানতে পেরেছি ফার্মেসিতে যে ওষুধের পাশাপাশি চকলেট, স্ট্রবেরি বিক্রি হয়। ফাপরবাজ টিভির সিনিয়র সাংঘাতিক আবুল বিন কাশিমের তথ্য মতে, মানুষ তার জীবনে যত পাপ করে তার অধিকাংশ হয় তার বন্ধুদের দ্বারা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, ভালো কাজ করলে বন্ধুরা অবশ্যই সাপোর্ট দেয়। হাসনাত ভালো কাজ করছে বলেই তার বন্ধুরা তার পাশে দাঁড়িয়েছে। আমি আপনি ভালো কাজ করলে আমাদের বন্ধুরাও অবশ্যই আমাদের পাশে দাঁড়াবে।